আজ কার্তিক পুজো, বাঙালির 12 মাসে 13 পার্বণ। তবে 13 পার্বণের গোটা বিষয়টা সীমাবদ্ধ নয়, আরো নানান পালা পার্বণ রয়েছে বাঙালিদের জীবনে। তেমনি আজ কার্তিক পুজো। প্রতি বছর কার্তিক মাসের শেষ দিনে শিব পার্বতীর বড় সন্তান কার্তিকের পুজো করা হয়। কার্তিক একধারে যেমন শিব পার্বতীর প্রথম সন্তান, অন্যদিকে তিনি দেব সেনাপতিও। হিন্দু ধর্মে কার্তিকের অনেক গুরুত্ব রয়েছে। তবে একটা কথা, সাধারণ নবদম্পতির বাড়িতে মহা ধুমধামের সঙ্গে কার্তিক পুজো হয়। আসুন আজ জেনে নিই কার্তিক পুজোর কারণ। একমাত্র কাটোয়াতে বারোয়ারি ভাবে প্রচুর পরিমাণে কার্তিক পুজো হয়। এছাড়াও গোটা রাজ্যেই বাড়িতে বাড়িতে কার্তিক পুজো হয়। তবে কার্তিক পুজোর নিয়মের মধ্যে রয়েছে সদ্য বিবাহিত বা নবদম্পতির বাড়িতেই কার্তিক পুজো করা হয়। অনেক সময় যেসব দম্পতি দীর্ঘদিন ধরে নিঃসন্তান থাকে, তাহলে তারা সন্তান লাভের জন্য কার্তিক পুজো করে থাকেন। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী কার্তিক পুজো করলে সন্তান লাভ হয়, বিশেষ করে পুত্র সন্তান লাভ হয়। প্রাচীন নিয়ম অনুযায়ী নবদম্পতি বা নিঃসন্তান দম্পতির বাড়িতে কার্তিক পুজোর আগের দিন রাতে কার্তিক মূর্তি ফেলা হয়। অধিকাংশ সময় এই কাজের গুরুদায়িত্ব নিজেরাই কাঁধে তুলে নেন। আবার অনেক সময় কার্তিক ফেলার দায়িত্ব নেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা পরিবারের সদস্যরা। যাই হোক, কার্তিক পুজোর আগের রাতে কার্তিক ফেলা হয়। সঙ্গে থাকে যারা যারা কার্তিক ফেলেছে তাদের নামের তালিকা। অনেকে আবার কার্তিক ফেলার সময় বোমা ফাটায়। পরের দিন কার্তিক পুজো আয়োজন করে যেই পরিবারে কার্তিক ফেলা হয়েছে সেই পরিবার। কার্তিক মাসে সংক্রান্তির রাতে কার্তিক পুজো হয়। অনেকেই 3 প্রহরের পুজো করে, অনেকে আবার টানা 3 বছর পুজো করেন। কার্তিক পুজোর উপাচার কঠিন। সেখানে পুজোর সামগ্রী হিসাবে একটি শিশু সন্তানের যা যা প্রয়োজন সবই লাগে, সবই দিতে হয়। কারণ কার্তিক পুজোর মূল উদ্দেশ্য হলো সন্তান প্রাপ্তি। বিশেষ করে পুত্র সন্তান প্রাপ্তির জন্যই এই পুজো করা হয়। বিশ্বাস করা হয় কার্তিক হলেন শিব পার্বতীর সন্তান, দেব সেনাপতি। তিনি অত্যন্ত জ্ঞানী আর বীর। কার্তিককে দেব সেনাপতি হিসাবে প্রশিক্ষণ দিয়েছিলেন স্বয়ং ভগবান শিব। তার সঙ্গী ছিলেন নন্দী। তাই কার্তিকের রণকৌশল ছিল প্রশংসনীয়, অত্যন্ত বীর আর দেখতেও খুবই সুদর্শন। তাই কার্তিক পুজো করে দম্পতি কার্তিকের মধ্যে সন্তান প্রার্থনা করে থাকেন। কার্তিককে চিরকুমার বলা হলেও কোথাও কোথাও কিন্তু কার্তিকের বিয়ের কথা উল্লেখ আছে পুরাণে। ব্রহ্মা এবং সাবিত্রীর মেয়ে দেবী ষষ্ঠী কার্তিকের স্ত্রী। তাই জন্মে ও জন্মসূত্রে সেই কারণেই হয়তো সন্তান লাভের আশায় বাংলার কার্তিক পুজো করা হয়। সমাজ থেকে যাতে অন্যায় মুছে যায় তাই অনেকে কার্তিক পুজো করেন, কারণ তিনি অন্যায়ের বিরুদ্ধে, সমস্ত অপশক্তির বিরুদ্ধে অন্যতম যোদ্ধা হিসেবে লড়াই করেন। জনপ্রিয়তায় কিছুটা ভাটা পড়লেও এখনো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই পুজো অতি সমাহারে উদযাপিত করা হয়। ভারতের দক্ষিণে কার্তিক পুজোর প্রচলন আছে। তামিলরা কার্তিক পুজো করেন, তবে সেখানে তার নাম স্কন্দ বা মুরুগান। তাই জন্য বিদেশে যেখানে তামিলরা আছে, যেমন শ্রীলঙ্কা, মালয়েশিয়া, সিঙ্গাপুর, সেখানে স্কন্দ বা মুরুগান অর্থাৎ কার্তিকের পুজো করা হয়, কিন্তু ভিন্ন নামে।